আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Mim Cooking House থেকে মিম বলতেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আবারও আমি হাজির হয়েছি আপনাদের সাথে নতুন আরেকটি রেসিপি নিয়ে, কিভাবে বাইম মাছ ভুনিয়া করতে হয় আমি ভালোভাবে অনেকটা সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব এই বাইম মাছ ভুনা। আশা করি আজকের রেসিপি সবার কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আপনারা কম বেশি দিতে পারেন। আমি একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ, কয়েকটা দিয়ে দিচ্ছি আমি এখানে। আবার আমি ভালোভাবে পেঁয়াজ আর মরিচটা ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা আমি সব কিছু একসাথে আবার ভেজে নিচ্ছি। অনেকটা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি পানি, যাতে গুঁড়া মশলা দেওয়ার সময় পুড়ে না যায়, এই জন্য আমি একটু পানি দিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন, যেরকম খান। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আমি মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আমি জিরা গুঁড়া। সবগুলো আমি আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষানো হয়ে গেলে এ পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি টমেটো। একটা টমেটো আমি কেটে দিয়ে দিচ্ছি। আবার আমি ভালোভাবে সব কিছু কষিয়ে নিব।
মশলা কষানোতেই তরকারির টেস্টটা বাড়ে। আমার ভালোভাবে মশলা কষানো হয়ে গেছে। এখানে আমি বাইম মাছ পরিষ্কার করে রাখছিলাম ধুয়ে, সেগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি বাইম মাছ মশলার সাথে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আমি কিছুক্ষণের জন্য। ফিরে আসলাম কিছুক্ষণ পর। আবার একটু আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আমি আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম কিছুক্ষণ পর। আমি আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি, দেখুন। আর আমি এই পর্যায়ে নামিয়ে নিব। আমার বাইম মাছের ভুনা রান্না হয়ে গেছে। আমি এখন আপনাদের সাথে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে আর কতটা সহজভাবে আপনাদের সাথে আমি শেয়ার করলাম বাইম মাছের ভুনা। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেকটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। আরও নতুন ভিডিও আপনাদের সাথে প্রতিদিন আমি শেয়ার করব। আল্লাহ হাফেজ।